বিপিএলের প্রথম কোয়ালিফায়ারে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে আবারও ফাইনালে পৌঁছে গেল বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে চিটাগং কিংসকে ৯ উইকেটে বিশাল ব্যবধানে হারিয়েছে তারা। Towhid হৃদয়ের ব্যাটিং ছিল বরিশালের জয়ের মূল ভিত্তি। ৫৬ বলে ২ ছক্কা ও ৯ চারের সাহায্যে অপরাজিত ৮২ রান করেন তিনি। তাকে দুর্দান্ত সঙ্গ দেন ডেভিড ম্যালান, যিনি ২২ বলে ৩৪ রান করে অপরাজিত থাকেন। অধিনায়ক তামিম ইকবাল ২৬ বলে ২৯ রান করেন। পাকিস্তানি পেসার মোহাম্মদ আলী বিপিএলে নতুন ইতিহাস গড়েছেন। এক ওভারে ৪ উইকেট নেওয়ার অনন্য কীর্তি গড়েন তিনি। তার বোলিং ফিগার ছিল ৪ ওভার বল করে ২৪ রান দিয়ে নিয়েছেন ৫ উইকেট, যা এবারের বিপিএলে তৃতীয়বার কোনো বোলারের ৫ উইকেট শিকারের রেকর্ড। চিটাগং কিংসের ব্যাটিং লাইন আপ একাই ধসিয়ে দেন মোহাম্মদ আলী। প্রথমে ব্যাট করে চিটাগং ২০ ওভারে ৯ উইকেটে ১৪৯ রান তোলে। শামীম পাটওয়ারী ৪৭ বলে ৭৯ রানের দুর্দান্ত ইনিংস খেলেন। পারভেজ হোসেন করেন ৩৬ রান। তবে মোহাম্মদ আলীর বিধ্বংসী স্পেলে শেষ দিকে মাত্র ২ রানের ব্যবধানে ৪ উইকেট হারায় চিটাগং। ফরচুন বরিশাল ৯ উইকেটে জয়লাভ করে। ম্যাচসেরা হন মোহাম্মদ আলী। ফাইনালে বরিশালের প্রতিপক্ষ হবে কোন দল তা নির্ধারিত হবে দ্বিতীয় কোয়ালিফায়ারের পরে।